আসসালামু আলাইকুম, মহেশপুর টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। টানা 2-3 দিনের বৃষ্টিতে মহেশপুরের বিভিন্ন অঞ্চল প্রায় পানির নিচে, অনেক ফসলি জমি এবং ছোটখাটো পুকুরগুলো মাছ সহ বিভিন্ন ধরনের ফসল আদি ভেসে গেছে। এখনো পর্যন্ত মহেশপুরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু কম হলেও প্রায় সময় বৃষ্টি চলছে। নিচু জায়গার ফসলগুলো অনেক ডুবে গেছে। মহেশপুর বিভিন্ন অঞ্চলের ফসলাদি ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, লক্ষ লক্ষ টাকার মাছ মানুষের ভেসে গেছে। অনেকের বাড়িতে পানি উঠে যাওয়ায় অনেক সমস্যা ভুগছেন এবং সমস্ত জায়গায় পানির কারণে সাপের উপদ্রব বেড়েছে এবং সাপের আতঙ্ক কাজ করছে অনেকের মনে। এভাবে আরও কয়েকদিন বৃষ্টি হলে ধারণা করা যাচ্ছে মহেশপুরের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে। ইতিমধ্যে মহেশপুরের বিভিন্ন অঞ্চলের মৎস্য চাষিদের মাছ ভেসে গেছে এবং সাধারণ কৃষকদের লক্ষ লক্ষ টাকার ফসল নষ্ট হয়েছে। বৃষ্টি এখনও না থামলে ক্ষতি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। অনেক জায়গায় পুকুর ভেসে ফসলের জমিতে মাছ উঠে গেছে, যা লেট বা জাল দিয়েও তা আটকানো সম্ভব হচ্ছে না।